আমরা দেখাই যা ঘটছে,
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।
কুড়িগ্রামের রৌমারীতে ৩৮লাখ টাকার ভারতীয় কাপড় আটক করেছে বিজিবি। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় ৩৮লাখ টাকার ভারতীয় কাপড় আটক করেছে জামালপুর ব্যাটালিয়ন ৩৫ বিজিবি।
বৃহস্পতিবার দুপুরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জামালপুর ব্যাটালিয়নের ৩৫ বিজিবির অধীনস্থ কুড়িগ্রামের রৌমারী উপজেলার মোল্লারচর বিওপি কর্তৃক চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে।
কুড়িগ্রামের রৌমারী উপজেলার মোল্লারচর বিওপি কর্তৃক চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে। এই সময় সীমান্ত পিলার ১০৬-২/২S হতে আনুমানিক ৩০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে বেহুলার চর স্থানে মালিকবিহীন ভারতীয় থান কাপড় ২৮৩২ মিটার, কম্বল ১৮৬ পিস, কম্বলের কভার ১৮৬ পিস আটক করে, যার সিজার মূল্য ৩৮,০৮,৫০০ টাকা। জব্দকৃত ভারতীয় থান কাপড় ও কম্বল রৌমারী কাস্টামসে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন।
জামালপুর ব্যাটালিয়ন ৩৫ বিজিবি অধিনায়ক লেক কর্নেল হাসানুর রহমান আটককৃত ভারতীয় কাপড়ের সত্যতা নিশ্চিত করে বলেন, বিজিবি মহাপরিচালক মহোদয় কর্তৃক ঘোষিত মাদক ও চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে সীমান্তে মাদক ও সকল ধরনের চোরাচালান পাচার রোধকল্পে এবং সীমান্ত সুরক্ষায় দৃঢ়তার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছে।
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।